নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। আজকে আমি আপনাদের হুগলির জাগ্রত গোপীনাথ জিউয়ের মন্দিরের কাহিনী সেই বিষয়ে তথ্যাবলী প্রদান করব। সম্পূর্ণ তথ্যটির লেখিকা মৌমিতা মন্ডল। আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। হুগলির খানাকুল কৃষ্ণনগরে রয়েছে গুপ্ত বৃন্দাবন নামে খ্যাত গোপীনাথ জিউয়ের মন্দির। কলকাতার কাছেই এই মন্দির। কলকাতা থেকে মাত্র 78 কিলোমিটারের পথ। খানাকুল থানা ও খানাকুল ব্লকের অন্তর্গত একটি নিরিবিলি সুন্দর গ্রাম কৃষ্ণনগর। পূর্বে নাম ছিল কাজীপুর। যাদবেন্দ্র চৌধুরী এবং তার পৌত্র বংশীধর চৌধুরী সপ্তদশ শতাব্দীতে পণ্ডিত নারায়ণচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের সহযোগিতায় এই অঞ্চলের 300 গ্রাম নিয়ে সেখানে বঙ্গের বিভিন্ন স্থান থেকে সর্বশ্রেষ্ঠ কুলীন ও পণ্ডিতদের নিয়ে খানাকুল কৃষ্ণনগরের সমাজ প্রতিষ্ঠা করেন। নবদ্বীপের পর বাংলার আর কোথাও একসাথে এত পণ্ডিতের বাস ছিল না, তাই এই স্থানকে তখন দ্বিতীয় নবদ্বীপ বলা হতো। এখানেই বৈষ্ণব সাধক শ্রী শ্রী অভিরাম গোস্বামীর শ্রীপাঠ গোপীনাথজিউয়ের মন্দির। পাশের গ্রাম রাধানগর, যে স্থান ভারতের অন্যতম সমাজ সংস্কারক মনীষী রাজা রামমোহন রায়ের জন্মস্থান রূপে পরিচিত। দুই গ্রামের মাঝে বয়ে চলেছে ক্ষীণস্রোতা রত্নাকর নদী, যা কানা দ্বারকেশ্বর নদী নামেও খ্যাত। একসময় এই নদী বিশাল বড় ছিল, কিন্তু এখন মজে গিয়ে নালাসম নদীতে পরিণত হয়েছে। খানাকুল কৃষ্ণনগর পাঠ প্রধান তথায় বিরাজে দেব গোপীনাথ ধাম, ধিয়ানে পাইলা তারে প্রভু অভিরাম। কথিত আছে 1400 শকে অর্থাৎ 1478 খ্রিস্টাব্দে শ্রী শ্রীমৎ অভিরাম গোস্বামীর আবির্ভাব হয়েছিল। তিনি ছিলেন শ্রী চৈতন্য মহাপ্রভুর শাখা, কিন্তু শ্রীপাদ নিত্যানন্দের পারিষদ। বলা হয় ত্রেতাযুগে শ্রী রামলীলায় ইনি ভরত, দ্বাপরে শ্রীকৃষ্ণলীলায় শ্রীদাম সখা ছিলেন, আর কলিযুগে তিনি শ্রী চৈতন্য মহাপ্রভুর দ্বাদশ গোপালের অন্যতম প্রথম গোপাল। শ্রী চৈতন্যের প্রেম ধর্মকে জনগণের মাঝে ছড়িয়ে দিতে বীরভূমের একচক্রা গ্রামের ভূমিপুত্র নিত্যানন্দ অবধূত, যিনি ছিলেন বলরামের অবতার স্বরূপ, তার 12 জন পারিষদকে নিয়ে তাদের গোপাল আখ্যা দিয়ে তাদের বাংলার বিভিন্ন গ্রামাঞ্চলে বৈষ্ণব ধর্ম প্রচারের দায়িত্ব দিয়েছিলেন। এনারাই দ্বাদশ গোপাল নামে খ্যাত। গোপাল অর্থাৎ শ্রীকৃষ্ণের রাখাল বন্ধু। বৃন্দাবন দাসের ভাষায় নিত্যানন্দের এই গোপালরা হলেন সিংহাবেত্র বংশী ছান্দা দৌড়ি গুঞ্জমালা, সবে ধরিলেন গোপালের অংশকলা। এই দ্বাদশ গোপালের মাধ্যমে বাংলার বিভিন্ন স্থানে শ্রীপাঠ স্থাপন করেছিলেন নিত্যানন্দ।
তাদের মধ্যে প্রথম গোপাল শ্রী অভিরাম গোস্বামী, যিনি রামদাস নামেও খ্যাত ছিলেন, তিনি এই হুগলির কৃষ্ণনগর শ্রীপাঠের প্রতিষ্ঠাতা। নিত্যানন্দের নির্দেশে বৃন্দাবন থেকে ঘুরতে ঘুরতে অভিরাম গোস্বামী হুগলির এই খানাকুলে এসেছিলেন। এখানে এসে তিনি তার অনেক অলৌকিক লীলা গ্রামবাসীদের দেখিয়েছিলেন। শোনা যায় তিনি বিশাল একটি কাঠের খণ্ডকে নিয়ে বাঁশির মতো করে বাজিয়েছিলেন, যে কাঠের খণ্ড বহন করতে 32 জনের প্রয়োজন হতো। আবার একটি ঘটনা শোনা যায় যে একবার কৃষ্ণনগরের পাশ দিয়ে বয়ে চলা রত্নাকর নদীতে অভিরাম গোস্বামী স্নান করতে গেছিলেন। নদীর প্রবল স্রোতে তার কৌপিন ভেসে যায়। অভিরাম তখন নদীকে অভিশাপ দেন স্রোতহীন হয়ে পড়ার। তারপর থেকে নদী ক্রমশ শুকিয়ে যেতে থাকে। বর্তমানে নদী মজে গিয়ে নালার মতো হয়ে গিয়েছে, তাই তার নাম কানা দ্বারকেশ্বর। কৃষ্ণনগরে থাকার সময় অভিরাম গোস্বামী একদিন স্বপ্নাদেশ পেয়ে একটি সরোবর থেকে, যা বর্তমানে রামকুণ্ড নামে পরিচিত, গোপীনাথজিউয়ের বিগ্রহ উদ্ধার করেন। পর্ণকুটিরে দেবতাকে স্থাপন করে নিত্য পুজো শুরু করেন। পরে বর্তমান নবরত্ন মন্দিরটি স্থাপন করেন গোপালনগর গ্রামের বাসিন্দা নারায়ণ সিংহ। এই মন্দির গড়াও এক আশ্চর্যের ঘটনা। নারায়ণ সিংহ মহাশয় সস্ত্রীক পুরী জগন্নাথ ধামে কৃষ্ণনগরের পথ দিয়ে যাচ্ছিলেন। পথে এক ব্রাহ্মণের বেশে গোপীনাথ দেখা দিয়ে বলেন, এখানে যদি জগন্নাথ দর্শন পাও তাহা হইলে এত কষ্ট করার কি প্রয়োজন? এই বলে ব্রাহ্মণ জগন্নাথ রূপে প্রথমে দর্শন দিয়ে তারপর গোপীনাথ রূপে দর্শন দিয়ে নারায়ণ সিংহকে এখানে তার জন্য শ্রীমন্দির নির্মাণ করার আদেশ দেন। নারায়ণ সিংহ কর্তৃক নির্মিত হয় 60 ফুট উঁচু 9টি চূড়া বিশিষ্ট নবরত্ন মন্দির। সেখানেই গোপীনাথের পুজো মহাসমারোহে হতে থাকল। তার 150 বছর পর আরামবাগ থানার মাধবপুর গ্রামের রায় পরিবারের এক জমিদার ওই মন্দিরের পাশেই 72 ফুট উঁচু বিরাট আরেকটি নতুন মন্দির গড়ে তোলেন, যেখানে মন্দিরে বিগ্রহদের জন্য শয়নঘরও তৈরি করে দেন। বর্তমানে নতুন মন্দিরেই পুজোপাঠ চলে। এই মন্দিরের রত্নবেদীর মধ্যস্থলে বিরাজ করছেন কোষ্ঠী পাথরের শ্রী শ্রী গোপীনাথজিউয়ের মণিময় মূর্তি এবং তার দক্ষিণে শ্রী বলরামের দারুমূর্তি ও বামে রয়েছে শ্রী অভিরাম গোস্বামীর দারুমূর্তি। সম্মুখে শ্রীধর নারায়ণ শিলা, শিলার দক্ষিণে বলরামের সম্মুখে রয়েছেন দারুময় শ্রী মদনমোহনের মূর্তি এবং অভিরামের সম্মুখে অষ্টধাতুর রাধারানী সহ মণিময় শ্রী ব্রজবল্লভ। মন্দিরের সামনে রয়েছে 38 ফুট লম্বা, 35 ফুট চওড়া এবং 18 ফুট উঁচু 40টি থামযুক্ত একটি বিরাট নাট মন্দির।
নাট মন্দিরের কিছুটা সামনেই রয়েছে শ্রীরামকুণ্ড সরোবর, যেখান থেকে শ্রী অভিরাম গোস্বামী তার প্রাণের দেবতা শ্রী গোপীনাথ জিউকে পেয়েছিলেন। এই সরোবরের পাশেই একটি চওড়া পথ সিংহদুয়ার পর্যন্ত চলে গেছে। সিংহদুয়ারটি খুব বড়। এই সিংহদুয়ারের দুপাশে দুটি ঘর, তার ওপরে দুটি নহবতখানা। সিংহদুয়ারের সামনে রয়েছে একটি বকুল গাছ, যেটি অভিরাম ঠাকুর দ্বাপর যুগের পরিত্যক্ত মুরুলি কাষ্ঠ দ্বারা সৃজন করেছিলেন। এই গাছের একটি বিশেষত্ব হলো, এই গাছে সবসময় ফুল হয়, কিন্তু কোনো ফল হয় না। এর বিপরীত দিকেই আছে সুন্দর একটি রাসমঞ্চ। পুরনো রাসমঞ্চটি বন্যায় নষ্ট হয়ে যায়, তাই এই নতুন রাসমঞ্চ নির্মাণ করে বর্তমান মন্দির কমিটি। এই মন্দিরের প্রধান উৎসবগুলি হল রাস উৎসব, দোলযাত্রা, চৈত্রী কৃষ্ণা সপ্তমীতে মহা উৎসব। বলা হয় ওই তিথিতে ঠাকুর অভিরাম সপার্ষদ শ্রী নিতাই শ্রী গৌরাঙ্গ এনে মহা উৎসব করেছিলেন এবং মহোৎসবকালীন রামকুণ্ড খননকালে শ্রী গোপীনাথকে পেয়েছিলেন। ইহাকে তিথি মহোৎসব বলা হয়। এছাড়া স্নানযাত্রা, রথযাত্রা ও জন্মাষ্টমী। মন্দির খোলার সময় সকাল 9টা থেকে দুপুর 1টা। তারপর মন্দিরে ভোগারতির পর মন্দির বন্ধ হয়ে যায়। পুনরায় বিকেল 5টায় খোলে আর বন্ধ হয় রাত্রির 8টায়। মন্দিরে পুজো দিতে দূর দূরান্ত থেকে ভক্তরা আসেন। সকাল 11টার মধ্যে এলে পুজো দেওয়া যায়। আর ভোগ প্রসাদ পেতে হলে সকাল 10:30টার মধ্যে এসে 100 টাকা কুপন কাটতে হবে। দুপুর 1:30 নাগাদ ভোগ প্রসাদ মন্দিরের ভোজন কক্ষে বসে খাওয়ানোর ব্যবস্থা করা হয়। আগের দিন মন্দিরে ফোন করেও ভোগ প্রসাদ পেতে পারেন। গোপীনাথ মন্দিরে হরেক পদের ভোগ প্রসাদ নিবেদন করা হয়। প্রভু অভিরাম গোস্বামীর লীলাক্ষেত্র এই কৃষ্ণনগর গ্রামে শ্রী চৈতন্য মহাপ্রভু, নিত্যানন্দ প্রভু সহ অগণিত বৈষ্ণব ভক্তের হরিনাম সংকীর্তন ও প্রেম রসের নিগূঢ় আবেগ মিশ্রিত মধুময় আনন্দঘন পরিবেশ যেন বৃন্দাবনের মতোই পরিবেশ সৃষ্টি করেছিল। তাই এই স্থানের নাম গুপ্ত বৃন্দাবন হওয়া যথাযথ। তাই কৃষ্ণনগর হইল গুপ্ত বৃন্দাবন। বকুল বৃক্ষ দেখি হইল স্মরণ। শ্রী ব্রজবল্লভ বলেন শুনিয়া তখন, বৃন্দাবন শোভা কদম্ব কানন। গোপীনাথ মন্দিরের পাশেই রয়েছে রাধাবল্লভের মন্দির। পোড়ামাটির কাজে সমৃদ্ধ উঁচু ভিত্তিবেদির ওপরে স্থাপিত পুরোমুখী ত্রিখিলান প্রবেশপথযুক্ত একরত্ন মন্দিরটির গর্ভগৃহে বিরাজ করছেন রাধাবল্লভ ও রাধিকার যুগল বিগ্রহ। এই মন্দির নির্মাণ করেছিলেন যাদবেন্দ্র চৌধুরী।
এই মন্দির চত্বর থেকে একটু এগিয়ে ঘুরে আসা যায় রাধানগরে রাজা রামমোহন রায়ের জন্মস্থান ও পৈতৃক বাড়ি, যেখানে তার স্মৃতিসৌধ নির্মাণ করা হয়েছে এবং তার জীবনের ঘটনা ঘিরে একটি মিউজিয়াম বানানো হয়েছে। কাছেই রয়েছে আনন্দময়ী কালীমায়ের মন্দির, রত্নাবলী সতীপীঠ এবং তার ভৈরব ঘণ্টেশ্বর শিব মন্দির, যেটি এখানে বিখ্যাত একটি শৈবক্ষেত্র। হাওড়া স্টেশন থেকে লোকাল ট্রেনে আরামবাগ বা গোঘাট বা তারকেশ্বর স্টেশন থেকে বাসে বা ট্রেকারে করে এখানে আসা যায়। তারকেশ্বর স্টেশন থেকে গড়ের ঘাট বা গণেশপুরগামী ভায়া দিগরুই ঘাট যাওয়ার বাস ধরে কৃষ্ণনগর গোপীনাথজিউয়ের মন্দির বা রথতলা স্টপেজে নেমে সামান্য হাঁটলেই মন্দির। গাড়ি করে এলে 26 নম্বর বাস রুট ধরে ডানকুনি থেকে চাপাডাঙ্গা, তারপর সামন্ত রোড থেকে বাঁদিকে খানাকুলের দিকে রামনগর হয়ে কৃষ্ণনগরে যেতে হবে। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, প্রিয়জন শেয়ার করুন, কমেন্ট করুন এবং ধন্যবাদ।